আসসালামু আলাইকুম। অনেক প্রতীক্ষার পরে আমরা যে মালয়েশিয়ার জন্য যে ফাইলগুলো নিয়েছিলাম সে ফাইলগুলা কাজ সম্পূর্ণ হয়েছে আজকে। এখন এই মুহূর্তে আমার হাতে যে ফাইলগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ভিসা। কোন দেশের ভিসা? এগুলো হচ্ছে সিঙ্গাপুরের ই ভিসা, ইলেকট্রো ভিসা। সো এই ভিসাগুলো তাহলে কেন মালয়েশিয়ায় ফ্লাইট দিব, তাহলে সিঙ্গাপুরের ভিসা কেন? আসলে মূলত মালয়েশিয়ার ভিসা হচ্ছিল না, মালয়েশিয়ার ভিসা হচ্ছিল বাট ফ্লাইট দিতে পারতেছিলাম না, কারণ আমরা তো আপনাদের সাথে কমিটমেন্ট করেছি যে মালয়েশিয়ায় পৌঁছানোর পর টাকা নিব। সো যার কারণে এখন যার যে কটা ফাইল নিয়েছিলাম সব কটা ফাইলের ট্রানজিট দিয়েছি, যেন করে মানে পৌঁছানোর পর আমরা টাকা দিব, ঠিক আছে? সো ট্রানজিট দেওয়ার কারণটা কি? ট্রানজিট দেওয়ার কারণটা হচ্ছে যে মালয়েশিয়াতে ভিসা হচ্ছে কিন্তু ফ্লাইট দেওয়ার পরে ওই দেশের মানে মালয়েশিয়ার ইমিগ্রেশনে গিয়ে অনেক বেশি প্রবলেম হচ্ছে। সো যেহেতু আমরা টাকা পরে নিচ্ছি সেহেতু হচ্ছে যে আমরা রিস্ক নিতে রাজি না। আর ক্লায়েন্টদেরকে সম্পূর্ণরূপে সবকিছু বিস্তারিত বলে কয়ে বোঝানোর পরে হচ্ছে যে আমরা তাদেরকে ট্রানজিট দিয়েছি। সো এখানে টোটাল ভিসা হচ্ছে 5টা ভিসা। আমার হাতে এই মুহূর্তে যা দেখতেছেন এটা কিন্তু ভিসা একটা, 5টা ভিসা আছে এই মুহূর্তে আমার হাতে। এবং আমরা তাহলে বেশি ফাইল নেই নাই কেন? কারণটা হচ্ছে যে প্রথমত আমরা বলেছিলাম 7 থেকে 10 দিনের ভিতরে আপনাদেরকে ফ্লাইট দিয়ে দেবো, কিন্তু সেই জায়গাতে প্রথম যে ফাইলটা যে জমা দিয়েছিল তিনি, ওনার নাম হচ্ছে মিজানুর রহমান। ওই ভাইয়ের ফাইলটা মনে হয় 1 মাসের উপরে আমরা ঘুরাইছি, কিন্তু ঘুরাইছি বলতে আমরা ইচ্ছাকৃতভাবে ঘুরাই নাই। ওনাকে বলেছিলাম ভাই 7 থেকে 10 দিন পরে কিন্তু আপনি চাইলে আপনার টাকা এবং আপনার পাসপোর্ট, যে পাসপোর্টের সাথে 30,000 টাকা পে করা লাগে সেই টাকাটা আপনি চাইলে নিয়ে যেতে পারেন। তো ওই ভাই বলতেছে যে না ভাই আমি যাব, আপনারা যেমনি হোক আমাকে পাঠায় দেন, ঠিক আছে? যার কারণে ওনাকে ঘুরতে হয়েছে। সো ফাইনালি আজকে 24 তারিখ, 24শে ডিসেম্বর 2024 সব কটা ভিসা আসছে। আর এই কারণেই যেহেতু ভিসা আসতে অনেক বেশি লেট করতেছিল, যার কারণে আমরা আর কোনো ফাইল নেই নাই, ঠিক আছে? এখন এই মুহূর্তে যারা ট্রানজিট করে মালয়েশিয়ায় যেতে পারবেন তাদের ফাইলগুলো আমরা এই মুহূর্তে নিব। সো প্রথম হচ্ছে রাসেল গাজী ভাই, আমি যদি একটু ক্লোজ করে দেখাই, রাসেল গাজী ভাই, এই ভাই একটা ভিসা, আমি এটা রাখলাম। দ্বিতীয়ত হচ্ছে যে রাসেল ভাই, এমডি রাসেল ভাই, আমি একদম ইজিলি এই ভিসাগুলো কিন্তু অনলাইনে আছে, রাসেল ভাই। এবং তৃতীয়ত হচ্ছে যে আপনার মোহাম্মদ মিজান মিয়া, যে ফাইলটা, এই ফাইলটা সবার আগে আসছিল আমার কাছে, ঠিক আছে? তারপরে যে ফাইলটা আসছে সেটা হচ্ছে রাজীব হোসেন ভাই। তারপরে যে ফাইল আছে সেটা হচ্ছে এমডি হাবিবুর রহমান। সো এই হচ্ছে 5টা ফাইল। এই ফাইলগুলোর জন্য আমরা আটকা পড়েছিলাম এবং প্রত্যেকজনকে বলছিলাম যদি যেহেতু আপনাদের টাইম শেষ হয়ে গেছে আপনারা চাইলে আপনাদের পাসপোর্ট এবং টাকা নিয়ে যেতে পারেন, কিন্তু কেউই স্বীকার করে নাই যে আমরা টাকা এবং পাসপোর্ট নিয়ে যাবো। সবারই হচ্ছে তারা যে ভাই যেমনি হোক আমাকে পাঠান। সো লাস্ট পর্যায়ে আমরা ট্রানজিট দিয়েছি। তো এই মুহূর্তে তাহলে কি আপনার ভিসা আমরা কি সরাসরি ডিরেক্ট ফ্লাইট দিচ্ছি না? ভাই দেখেন, ভিসা যখন প্রপারভাবে খুলে দিবে তখন কিন্তু এই প্রবলেমটা থাকবে না, ডিরেক্ট ফ্লাইট করতে পারবেন। কিন্তু এখন কেউ যদি বলে যে ভিসা হচ্ছে না, ভিসা হচ্ছে ভাই, 100% ভিসা হচ্ছে, কিন্তু আমরা ফ্লাইট দিতে গিয়ে মালয়েশিয়ার ইমিগ্রেশনে গিয়ে প্রবলেম করতেছে, যার কারণে তো আমরা কেউ রিস্ক নিব না, এই কারণে ট্রানজিট দিচ্ছি। সো আপনারা যারা এই মুহূর্তে আপনার মালয়েশিয়া যেতে চাচ্ছেন, ট্রানজিট করে যেতে চাচ্ছেন, তারা চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। 7 থেকে 10 দিনের ভিতরে ফ্লাইট দিব ইনশাআল্লাহ। যদি না দিতে পারি আপনারা আপনাদের পাসপোর্ট এবং টাকা নিয়ে যাবেন। এই যে এখন পরবর্তীতে অনেকে বলছিলেন যে ভাই মালয়েশিয়ার জন্য ফাইল নিচ্ছেন, মালয়েশিয়ার ভিডিও ছাড়তেছেন, বাট কোনো ফ্লাইট নাই কেন? ভাই আমি এর আগেও একটা লাইভের ভিতরে বলছি যে ভাই আমরা ফ্লাইট দিতে পারতেছি না, যার কারণে নাই। কারণ এটা অস্বীকার করার কোনো কিছু নাই যে আমরা ফ্লাইট দিতে পারতেছি। আমি বলেছিলাম যে ভাই আমরা ফ্লাইট দিতে পারতেছি না, যার কারণে হচ্ছে ফ্লাইট দিতে দেরি হচ্ছে বা ভিসা হচ্ছে না, এই কারণে। সো ইনশাল্লাহ এখন দেখতে পারবেন যে ফ্লাইটের ভিডিও দেখতে পারবেন এবং টিকিটের ভিডিও দেখতে পারবেন, এবং ওনারা ওই এয়ারপোর্টে আসছে, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে প্লেনে উঠছে এবং ওই এয়ারপোর্টে গিয়ে নামছে, তারপর হচ্ছে যে আপনার মালয়েশিয়ায় গিয়ে পৌঁছাইছে, সব কিছুর ভিডিও ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে? সো যারা মালয়েশিয়া যেতে যাচ্ছেন তারা চাইলে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আরেকটা কথা ক্লিয়ার করে নিই এখানে, সেটা হচ্ছে যে ভাই তাহলে কি আমি কি ওইখানে অবৈধভাবে পৌঁছাইতেছি? ভাই সিরিয়াসলি আপনি অবৈধভাবে পৌঁছাইতেছেন। এখানে হচ্ছে এই ভিসার ডেটটা যদি একটু দেখেন, আমি একটু যদি ক্লোজ করে দেখাই, এই যে এটা হচ্ছে ভিসা ডেট 24শে ডিসেম্বর 2024, আজকে তারিখে ভিসাটা হয়েছে এবং এটার মেয়াদ আছে হচ্ছে 24শে ফেব্রুয়ারি 2025, ঠিক আছে? সো যেহেতু এটার মেয়াদ তো আপনি দেখলেন, তো প্রত্যেকটা ভিসা হচ্ছে সিঙ্গাপুরে চাইলে আপনি যতদিন পরে স্টে করতে পারবেন। কিন্তু আমরা আসলে তাহলে সিঙ্গাপুর গিয়ে আপনাদের কতদিন স্টে করা লাগে? অনেক বলে ভাই 7 দিন স্টে করা লাগে বা এক সপ্তাহ এক মাস স্টে করা লাগে। না ভাই, এতদিন স্টে করা লাগে না। আপনি শুধুমাত্র সর্বোচ্চ 24 ঘন্টা থেকে 48 ঘন্টা স্টে করবেন। এই 2 দিন যদি আপনি স্টে করেন তাহলে আমরা কাজ করে দিব। ও আরেকটা বিষয় এখানে ক্লিয়ার করে নিই, তাহলে আমাকে যখন আপনারা সিঙ্গাপুরে নিয়ে যাবেন তো ওইখানে তো খাবার, থাকা খাওয়ার কার খরচ, আপনার যে টোটাল অ্যামাউন্ট আছে এই অ্যামাউন্টের ভিতরে এটা মানে ইনক্লুড যে থাকা খাওয়া। তো এখানে আপনাকে কি খাবার দিবে? অবশ্যই আপনি 100% ভাত পাবেন না, এক বেলা শুধু ভাত পাবেন, তাও রাত্রে, ঠিক আছে? আর দুই বেলা আপনাকে খাওয়া লাগবে রুটি কলা, মানে পাউরুটি এবং কলা খেয়ে থাকা লাগবে। অবশ্যই খাবারের আমরাই খাবার দিব এবং এই খাবার এবং থাকা পুরা খরচের ভিতর ইনক্লুড, আমি আবার বলতেছি। এবং সিঙ্গাপুর থেকে আপনি যখন মালয়েশিয়ায় যাবেন তখন কিন্তু আমরা আপনাকে বর্ডার ক্রস করে পার করে দিব। হ্যাঁ, তো বর্ডার ক্রস কিভাবে করবো ভাই? গাড়ি দিয়ে বর্ডার ক্রস করবো। আপনি যে পর্যন্ত না ওইখানে ওই দেশে গিয়ে যে পর্যন্ত না পৌঁছাবেন সে পর্যন্ত আমার পকেটে টাকা ঢুকতেছে না। অবশ্যই আপনাকে 30,000 টাকা পাসপোর্টের সাথে পে করে $500 সাথে করে নিয়ে যাওয়া লাগবে, ঠিক আছে? এই $500 আপনি ওই দেশে যাওয়ার পর দিবেন, বা যদি চান যে না আমি এটা রেখে দেবো, বাংলাদেশ থেকে বাকি টাকাটা পে করে দেবো, কোনো সমস্যা নেই, পে করতে পারেন। সো এই $500 কিন্তু আপনার আমাদের মাধ্যমে করতে হবে না, আপনি বাইরে থেকে করতে পারেন। যত টাকা দিয়ে করবেন সে টাকাটা আমাদেরকে বললেই আমরা এই টোটাল খরচ দিয়ে কেটে রাখবো, কোনো প্রকার সমস্যা নেই। বা আপনি চাইলে আপনার সাথে করে নিয়ে যাবেন, শুধুমাত্র আমাকে এয়ারপোর্টে দেখাবেন যে আমি $500 সাথে করে নিয়ে যাচ্ছি, that's it, আমাকে দেওয়া লাগবে না। সো এই ছিল মালয়েশিয়ার টোটাল। সো আপনারা যারা রাসেল ভাই, রাসেল গাজী ভাই এবং হচ্ছে যে আপনার মিজানুর রহমান ভাই, হাবিবুর রহমান ভাই, রাসেল ভাই, সবার ভিসা চলে আসছে। আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই সরাসরি অফিসে চলে আসবেন, আমি পার্সোনালি সবাইকে দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।